দেখুন, আমার ফোনে এমন একটা ফিচার্স আছে যে ফিচার্সটা ইউজ করেই কিন্তু কোনো জিনিসের মেজারমেন্ট আমি খুব সহজেই করে নিতে পারি। সেই জিনিসটা কতটা লম্বা বা কতটা চওড়া খুব সহজেই কিন্তু কোনো ফিতার ইউজ ছাড়াই সেই জিনিসটা আমি করে নিতে পারি শুধুমাত্র একটা ফোনের ফিচার্স দিয়ে। কিন্তু এটা হবে কীভাবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো কিন্তু অবশ্যই সেভ করে নিন, এটা কিন্তু খুব কাজের ভিডিও।
দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই আপনাকে আপনার ফোনটা ওপেন করে নিতে হবে। ফোনটা ওপেন করে নেওয়ার পর এখানে ইউটিলিটিস বলে একটা অপশন আসবে, এখানে ক্লিক করুন। ক্লিক করে নিলেই কিন্তু এখানে Measure বলে একটা অপশন দেখতে পাওয়া যাবে। এখানে ক্লিক করে নেওয়ার পর কোনো জিনিসের যদি আপনি সেই জিনিসটা কতটা লম্বা মাপতে হয় তাহলে কিন্তু এই সাদা যে দাগটা দেখতে পাচ্ছেন, যে ডটটা দেখতে পাচ্ছেন, এই সাদা ডটটা যে প্রথম যে জায়গা থেকে আপনার মাপ শুরু হবে সেখানে নিয়ে যান এবং এই প্লাস আইকনে আপনি ক্লিক করে দিন। এবার সোজা কিন্তু আপনাকে এইভাবে টেনে নিয়ে চলে আসতে হবে। নিয়ে এসে যতদূর পর্যন্ত মাপবেন, যেমন আমি আমার খাটটা এতদূর পর্যন্ত মাপছি, এবার এখানে এসে আপনাকে আবার প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। এই প্লাস আইকনে ক্লিক করে দিলেই কিন্তু টোটাল দেখুন এই সাদা রঙের যে দাগটা আছে সেখানে ক্লিক করলেই কিন্তু বলে দেবে এই টোটাল খাটটা টু মিটার লম্বা। এইভাবেই কিন্তু আপনি যে কোনো জিনিসেরই দৈর্ঘ্য বা প্রস্থ মেপে নিতে পারবেন। আর এই ফিচার্সটি কিন্তু শুধুমাত্র iPhone এই আছে।
iPhone এর এই ফিচার্সটা কিন্তু খুবই কাজের ফিচার্স, যাদের iPhone আছে তাদেরকে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.